হরিশ্চন্দ্রপুরে প্রকাশ্য দিবালোকে জমি দখলকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। জমি বাঁচাতে গিয়ে জমি মাফিয়াদের হাতে আক্রান্ত মা ও দুই ছেলে সহ মোট চারজন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় মহিলাকেও রেয়াত করেননি জমি মাফিয়ারা। রীতিমতন মাটিতে ফেলে মারধর করা হয়েছে মহিলাদের, ছিঁড়ে দেওয়া হয়েছে পরনের পোশাক। হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার দুপুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। এমনকি মহিলাদের গায়ে হাত দেওয়ার অভিযোগ উঠেছে ওই জমি মাফিয়াদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
জমি দখল করছিল, আমার ছেলেকে মারছিল, ছেলেকে বাঁচাতে গেলে আমাদেরকেও মারেছে। হ্যাঁ, কাপড় জুতা চিড়ে ছাড়ে দিয়েছে, শরীরে হাত দিয়ে গোটা কাপড় চোপড় ছিঁড়ে দিয়েছে, মারধর করেছে, আমাদেরকে মারধর করেছে, মহিলাটিকে ঘোলটা ঘোলটা মারেছে, আমার স্বামীটাকে মারেছে, আমার ছেলেকে মারেছে। টিএমসি পার্টির ছেলেগুলা, দুর্সের ছেলেগুলা ওরা, পূজন, দুর্জয়, সাহেব, রমেশ গুপ্তা আর কি অনেক ছেলে ওরা ছিল। ওরা হ্যাঁ, তৃণমূল করে ওরা, ওদের কাছে কোনো কাগজপত্র নাই, জবরদস্তি জমি দখল করতে আসে, লাগানো জমি পরে চাষ করছে, এই ধমকি দিয়া খালি মারামারি করছে। আর ওরা বারবার মার মারপিট হয়েছে, পরশু দিনও হয়েছে, তবু ওরা শোনে না। আমার ছেলেকে বারবার ধমকি দিচ্ছে, মার্ডার করে দিব, হরিশ্চন্দ্রপুরে দোকান আছে, বলছে লুটপাট করে নিব, তুই কি করতে পারবি রে, চল তোর হরচন্দ্রপুর তোকে দেখাচ্ছি, নানা রকমের ধমকি দেখাচ্ছে। আমার পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। পুলিশ।